কুকুর বিক্রয় করেন বা কুকুরের মাংস বিক্রয় করেন বা তার মাধ্যমে টাকা উপার্জন করেন, সেটা কি হালাল না কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দু হাজার সাতশো চৌষট্টি নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহা আন থামানিল কালবি, কুকুর বিক্রয় করা বা তার মাংস বিক্রয় করা নিষেধ। এই বাক্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহা আন থামানিল কালবি, কুকুর বিক্রয় করা বা কুকুরের মাংস বিক্রয় করা নিষেধ। তারপর বাক্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মাহরুল বাগিয়ি, জেনা ব্যভিচারের মাধ্যমে টাকা উপার্জন করা নিষেধ। দেহে বিক্রয় করে, দেহকে বিক্রয় করে টাকা উপার্জন করা হারাম, হারাম, হারাম। মনে হয় আপনাকে আমি বুঝাতে পারিনি। সর্বপ্রথম বাক্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুকুর বিক্রয় করা নিষেধ, তার মাধ্যমে টাকা উপার্জন করা নিষেধ। দুই, জেনা ব্যভিচারের মাধ্যমে দেহকে বিক্রয় করে টাকা উপার্জন করা নিষেধ। তিন, হুলওয়ানিল কাহিন, গণকের মাধ্যমে যে টাকা উপার্জন হয় সেই টাকা সেই টাকা উপার্জন করা নিষেধ। আপনার দশ হাজার পাঁচ হাজার কোটি কোটি টাকা হারিয়েছেন, তাকে গিয়ে বলছেন দেখেন আমার এত টাকা হারিয়েছেন, কে নিয়েছে, তার কথাকে বিশ্বাস করেন এবং টাকাটা যে দিয়ে আসেন, সেই ব্যক্তির টাকা উপার্জন করা সেটা হারাম, সেটা নিষেধ। এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায়, তিনটি বাক্যকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করেছেন। এক নম্বর, জেনা ব্যভিচারের মাধ্যমে টাকা উপার্জন করা হারাম। দুই, কুকুর বিক্রয় করে টাকা উপার্জন করা নিষেধ। তিন, বা গণকের মাধ্যমে টাকা উপার্জন করা নিষেধ। যারা এরকম কাজে লিপ্ত আছেন তাদেরকে একান্তভাবে লক্ষ্য করে বলতে যাচ্ছি, এই মহাপাপ থেকে বাঁচার চেষ্টা করুন, কেননা এইগুলো একটি ঘৃণিত, জঘন্য, নিকৃষ্ট একটি কাজ। এই কাজ থেকে বাঁচার জন্য আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে এই মহাপাপ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।